আসসালামু আলাইকুম। নাটক এখন আসলে টিভির নাটক তো নর্মালি দেখা হয় না। হ্যাঁ, টিভির নাটক আপনার দেখার কোনো সুযোগ পাই না আমি সত্যিকার অর্থে যেটা, কারণ এত নাটক আপনার বাস্তব জীবনে ঘটে, সেই জন্য টিভির নাটক আর এখন আর দেখি না। আর ফেসবুকে তো মোটামুটি ঢুকাই যায় না, একবার ঢুকলে মনে করেন যদি আপনি অন্য খারাপ নেশা চলে যান তাহলে আপনার সারাদিন চলে যাবে। একটা বিষয়, আপনি চাকরি করবেন না, এখানে আপনি এক জায়গায় ভালো লাগতেছে না, আপনার চাকরিটা ভালো লাগতেছে না, নাটক করার দরকার কি? যে স্যার আমার এইটা অসুবিধা, আমার ওইটা অসুবিধা, আমার এই এটা হচ্ছে না স্যার, এগুলা বেশি পাচ্ছি, ওইটা মানে আমার ফিরে ব্যথা, আমার বসতে ফিরে করে, আমার নাটক করার দরকার কি? হুম, আপনি পারবেন না, জানেন না, এটা পরিষ্কার করে বললে অসুবিধা কি? আপনি যে নাটক করেন, যার সাথে নাটকটা করতেছেন সে কি নাটকটা বুঝতেছে না? এমনও তো হইতে পারে যে আপনি নাটক যে নাটকটা করতেছেন, নাটক এক সময় সেই নাটকের ডাইরেক্টর ছিল অথবা প্রযোজক ছিল, আপনি নাটকটা কেন করছেন আপনি তো জানেন না তার সম্পর্কে, তা নাটক করার দরকার কি? আপনি পারবেন না, করবেন না, আপনি থাকতে চাচ্ছেন না, হুম, নর্মালি ব্যাপার। একজনের সাথে আপনি সম্পর্ক রাখতে চাচ্ছেন না, অজুহাতের দরকার কি? নাটকের দরকার কি? আমি তোমার সাথে থাকতে চাচ্ছি না, আমি তোমার কাছে থাকবো না, নাটক করার দরকার কি? নাটক করবেন না। আপনি তার সাথে মানে জামা, আপনি তার সাথে চুমাচুমি করছে, সব ঠিক আছে, সবকিছু করছেন, যাওয়ার সময় সে খারাপ, ওইটা ওইটা খারাপ, ওর বাপ খারাপ, ওর মা খারাপ, এই নাটক করার দরকার কি? নাটক গুলো বলার দরকার কি? ডায়লগ গুলো বলার দরকার কি? আপনি এ করবেন না, নাটক করার তো দরকার নাই। দেখবেন আপনি নাটক করতেছেন, হ্যাঁ, আপনি যে নাটকটা করতে চাচ্ছেন, এই নাটকটা তো সে হয়তোবা দেখতে চাচ্ছে না, সে আপনারা চাচ্ছে একটা কারণে হয়তোবা, হ্যাঁ, তার একটা মায়ায় হয়তোবা জড়ায় গেছে। এই কারণে দেখবেন যে একটা মানুষ বাঁচার জন্য অথবা এ করার জন্য দেখবেন যে দারোয়ানের সাথে হচ্ছে আলোচনা করে, দারোয়ানের হেল্পও নেই, হ্যাঁ, অথবা কত মানুষের হাতে পায়ে ধরে, কারণ কি? মানে মায়া পড়ে গেছে, অথবা সম্পর্ক টিকায় রাখার জন্য, অথবা সামাজিক অবস্থার জন্য, অথবা মানসিক অবস্থা, অনেক কিছুর জন্য কিন্তু সেটা করে। মানে আপনি তো যেটা করতে চাচ্ছেন, আপনি যেটা মায়া, আপনার তো ব্যবসায়ীটা, আপনার মায়া বেঁচে খাওয়া, আপনার চোখের পানি বেঁচে খাওয়া অভ্যাস, আর আপনাদের এই যে দান্দাবাজি নাটক করার, এটা করে আপনার অভ্যাস। আপনি কীভাবে করবেন, আপনি কীভাবে পারবেন? আমার কথা একটা অনুরোধ থাকবে, যারা যে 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 প্রতিষ্ঠান অথবা যে পরিবার অথবা যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যে অথবা ভাই বোন, আপনি থাকতে চাচ্ছেন না, আপনি করতে চাচ্ছেন না, করতে চান, নাটক করেন না। হ্যাঁ, নাটকটা করবেন না। নাটকটা আসলে এখন নাটকটা চলে না, আসলে নাটকে অনেক কষ্ট হয়, কারণ অনেকটা সময় যায়। পরিষ্কার করবেন, এ করবেন, আর এটা আগে থেকে করাই ভালো, সব থেকে সবার আগে থেকে করাই ভালো।
কথা বুঝছেন? যাবেন, চলে যাবেন, যান, নাটক করবেন না। আপনি করেন নাটক, আর যারে যারা যে আপনার যার কাছে যাচ্ছেন তার বলছেন নাটক বাস। মানে আপনি যদি পতিতা হন আরেকজন তো আপনি পতিতা বলতে পারেন না, পারেন কি? সেটা কিন্তু আপনি পারেন না। আপনি একটা খারাপ, আপনি যে মানুষ পায় যাকে পান, আপনি আপনি দারোয়ানের সাথেই শোন, ড্রাইভারের সাথেই শোন, টাকা দিলে আপনি যার সাথে ইচ্ছা তার সাথে আপনি শুয়ে পড়েন। মানে আপনার কি ধারণা যে আপনার যার যার সাথে আপনি এক করতেন সেও মনে করেন যে আপনার কাজের বুয়াদের সাথে শুয়ে পড়ে? না, আপনি শুয়ে পড়েন দেখি আরেকজন শুয়ে পড়বে, বিষয়টা কিন্তু এরকম না। তারও কিন্তু একটা রুচির ব্যাপার থাকে। হ্যাঁ, একটা ব্যাপার থাকে, বলতে পারে যদি রুচির ব্যাপার না থাকে তাহলে আমি এতদিন তার সাথে ছিলাম, আমি আমি থাকলাম কিভাবে? ওইটাই সবচেয়ে বড় প্রশ্ন। ওর রুচি ভালো দেখে কিন্তু আপনার সাথে ছিল, যদি রুচি খারাপ হতো তাহলে তো আপনাকে চেঞ্জই করতো। কথা বুঝেন নাই? নাটক করবেন না, কথা মিললে তো নাটক করার দরকার নাই, কারণ আপনি মানে এটা পেশা, আপনি যা ইচ্ছা তা করতে পারেন। আপনি মানে মূলত আপনার প্রোডাক্ট হচ্ছে দেহটা, দেহটাতে আপনি মূলত চলবেন, দেহটাতে আপনি এক করবেন, আপনার তো অন্য কোনো কোয়ালিটি নাই। বলতে পারেন যে আমি এত কিছু, এটা পিছনে যার যার জন্য ছিলেন, যার কাছে ছিলেন, যেভাবে ছিলেন, হুম, ও আপনাকে রানী বানায় রাখছে দেখে আপনি কিন্তু ছিলেন, নাহলে আপনি তো একটা পতিতা ব্যবসা, এটা তো আপনি ভালো করে জানেন, জানেন না? তো আপনার প্রতিষ্ঠানে যদি একটা সুদ থাকে সেটা কিন্তু মালিক জানে, একটা স্বামী কিন্তু তার জানে তার বউ কিরকম, একটা বয়ফ্রেন্ড কিন্তু জানে তার গার্লফ্রেন্ড কিরকম, একটা মা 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 কিন্তু জানে একটা মেয়ে কিরকম, একটা সন্তান কিরকম। কিন্তু আমরা কিন্তু সেটা সাধারণত পাবলিককে আনতে চাই না। একটা বস কিন্তু আনতে চায় না সে সুদ চুর যে সে অফিসে যতদিন চাকরি চাকরি করে এতদিন কিন্তু সে বসমা বলতে চায় না যে আমার এই কর্মচারীটা চোর অথবা আমার কর্মচারীটা খারাপ, বলতে চায় না কিন্তু, না ঠিক আছে ঠিক আছে মানায় নি। বউ যত যতদিন তাকে প্রতিদাবি করছে অ্যাডজাস্ট করে নেয়, মানুষ কি বলবে আপনার অফিসের কর্মচারী চোর, এটা কিন্তু মানুষ একটা, আপনার বউ আপনার আকাম করে প্রতিদাবি করে, এটা কিন্তু মানুষ বলতে চায় না, বলতে চাইলে নিজের উপরেই পড়ে। কারণ কি, বিয়া করে পালাইছেন, একটা সামাজিক ব্যাপার, আপনি যেটাই হোক যদি সারাসারি হয়ে যায় অথবা হয়ে যায়, মানুষ একটা সামাজিক একটা ইফেক্ট পড়ে। কথা বুঝতে পারছেন? আপনার মেয়ে মেয়েরা মারা, আর মারা তো সাধারণত বিষয়টা বললে তো লাভ নেই, মার সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে গেলে জীবন শেষ হয়ে যাবে, এটা ভালোবাসার মতো। তো আমার বিষয় হচ্ছে যে আপনি আপনি যেরকম, আপনি যে কিরকম, একটা মানুষ একটা মানুষের ছাড়ে চলে যাওয়ার পর আপনি যে কিরকম সেটা তার প্রমাণ দেওয়ার দরকার নেই। আপনি যখন আপনার স্বামীকে ছেড়ে চলে যাবেন, আপনি কেমন সেটা তো বলার দরকার নাই। আপনি একটা অফিসের স্টাফ ভালো পজিশনে আছেন, অন্য জায়গায় আপনি ধান্দা করে চলে যাবেন, আপনাকে তো বলার দরকার নাই আপনি কেমন মানুষ, আপনার কিরকম সম্পর্ক, কেমন মানুষ। তো এই যে এই জিনিসটা যে অফিস খারাপ, অফিসে বেতন দিচ্ছে না, অফিসে এটা করছে না, অফিস আপনাকে ঠিক মতো এ করে না, অফিস আপনাকে ক্যালকুশি রাখে না, আপনাদের খোঁজখবর রাখে না, হ্যাঁ, এই যে নাটকগুলা করবেন না। আপনার জামাই ভালো না, জামাই এটা দেয় না, জামাই ওইটা দেয় না, ওইটা ওই নাটকগুলা করবেন না। হ্যাঁ, আপনার দেয় না তো এতদিন এমনিতে ছিলেন, নাটক করবেন না। হ্যাঁ, আপনার এই নাটক দিয়ে নাটক, এইসব নাটক দেখতে দেখতে ফেড আপ হয়ে গেল, বুঝছেন? নাটকগুলো করবেন না, করলে খারাপ লাগে। খারাপ লাগা তখন লাগে না, কারণ এগুলো দেখতে দেখতে এখন আর খারাপ লাগে না। আপনি পতিতা অন্যকে এটা ভাববেন না, কারণ কি কারোর জন্য পৃথিবীতে থেমে থাকে না। আপনি মনে করেন না যে আপনি যে নাটকটা দেখাচ্ছেন, যে সিনেমাটা করতেছেন, এই সিনেমা হয়তো বা আপনি যেটা করতেছেন, যেটা বলতেছেন, এটার পরিচালক হয়তো বা সে ছিল, অথবা সে জানে, অথবা প্রডিউসার সে, মানে প্রযোজক আর কি, ইনভেস্টর সে। তা আপনি তার সাথে নাটক করতে গেলে সে তো মনে মনে হাসে, সে হাসবে। প্লিজ যে কোনো কিছু আপনি কাউকে করবেন, ছোট করে তাকে করে নাটক করে জিনিসটা করবেন, আপনি পরিষ্কার করে বলে দিবেন ইয়েস অর নো, বুঝলেন নাই? কারণ সে তো লাস্টে এটা বুঝবে, আপনি যখন যাবেন, আপনি যখন এ করবেন, সেটা তো সে বুঝবে যে আপনি কি।